তাহলে থাকো, বন্ধ থাকো, তালা মেরে দিবে ভিতর থেকে, বা তালা মেরে দিয়েছে, ভালো করেছে, তালা মেরে দিয়েছে, থাক, থাকো। খাবা কি?
কেন?
হ্যাঁ, খুলে দেবো বলবো, খেয়ে নেবা?
খাওয়া না তো।
খাবা তাহলে খুলে দেবো বলবো।
খাওয়া
খাবা না?
না।
কেন?
ভাত খাবো।
কি খাবা? মুড়ি খাবা? কি খাবা? ভাত খাবা না?
হ্যাঁ।
কেন?
আমি এটা কি করেছি?
হ্যাঁ,
তুই যা করেছিস কর, তোর কাছে খুলবো না, তুই ওখানেই থাকবি।
থাকো। খেলবা কি? বলবো খুলতে বলবো, খাবা?
না তো।
হ্যাঁ,
না, খাবো না।
তাহলে থাকো, খাঁচাই এখনই কামড়াবে পিঁপড়া। ওই যে বাপরে, কত বড় পিঁপড়া কামড়া।